আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দশটি নিয়ামত দান করেন। দুনিয়াতে যে কোনো মুমিন মুসলমানের পরম চাওয়া ও লক্ষ্য হল মহান আল্লাহর ভালোবাসা অর্জন। আল্লাহর ভালোবাসা অর্জন কিংবা পাওয়ার পক্ষে প্রকাশ্য কোনো প্রমাণ দেখানোর কিছুই নেই। তবে আল্লাহ যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে বিভিন্ন নিয়ামত দ্বারা ভূষিত করেন। আলেমদের মতে তখন আল্লাহ বান্দাকে দশটি শ্রেষ্ঠ নিয়ামত দান করেন, আর তা হলো: এক, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে প্রতিপালন ও পরিচর্যা দ্বারা পরিবেষ্টন করে রাখেন, সব কিছু তার অনুগত করে দেন, সব কঠিন তার জন্য সহজ করে দেন, সব দূরবর্তী জিনিস তার জন্য নিকটবর্তী করে দেন, দুনিয়ার সব কাজ তার জন্য সহজ করে দেন, ফলে সে কোনো ক্লান্তি ও কষ্ট অনুভব করতে পারে না। এই প্রসঙ্গে কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে তাদের দয়াময় আল্লাহ ভালোবাসেন। দুই, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে আপন সান্নিধ্যে স্থান দেন। যখন আল্লাহ বান্দাকে ভালোবাসেন তখন তাকে নিজের কাছে রেখে প্রতিপালন করেন এবং আপন পরিচর্যা দ্বারা তাকে পরিবেষ্টন করে রাখেন। তিন, আল্লাহ যাকে ভালোবাসেন তার দোয়া কবুল করেন। মুমিন বান্দাদের দোয়া কবুল করা তার প্রতি আল্লাহর ভালোবাসার প্রমাণ। এমন বান্দা দোয়ার জন্য আকাশের দিকে হাত তুললেই তাকে নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দেন। চার, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন ফেরেশতাদেরকে তার মাগফিরাত কামনায় নিযুক্ত করেন। আল্লাহ যাকে ভালোবাসেন ফেরেশতারা ওই ব্যক্তির মাগফিরাত ও রহমত কামনা করেন। পাঁচ, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে নেক আমলের উপর মৃত্যু দান করেন। মুমিন বান্দা তার জীবনের শেষ অবস্থা নিয়ে সবচেয়ে বেশি ফেরেশানি ও চিন্তায় অস্থির থাকে। ছয়, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে মৃত্যুর সময় অভয় ও নিরাপত্তা দান করেন এবং তাকে দুনিয়াতে নিরাপদ জীবন দান করেন। মৃত্যুর সময় তাকে ফেরেশতা দ্বারা অভয় ও নিরাপত্তার সুসংবাদ দেন এবং ঈমানের উপর অটল রাখেন। অতঃপর তার প্রতি ফেরেশতা পাঠান যারা কোমলভাবে তার জান কবজ করে নেন। মৃত্যুর সময় তাকে ঈমানের উপর দৃঢ় পথে রেখে তাকে জান্নাতের সুসংবাদ দেন। সাত, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে চিরস্থায়ী জান্নাত দেন। আল্লাহ তাকে এমন সম্মান প্রদান করেন যা কখনো সে চিন্তাও করেনি এবং অন্য কারো ভাবনায় আসেনি। আল্লাহ তার প্রিয়দের এমন জান্নাত দান করবেন যেখানে তারা যা কামনা করবে তাই পাবে। আট, আল্লাহর ভালোবাসা বান্দার তখনই নসিব হবে যখন বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবে। নয়, মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের সামনে স্বীয় নূর সহ প্রকাশিত হবেন, ফলে তাদের কাছে আল্লাহর দিদারের চেয়ে প্রিয় কিছুই থাকবে না। দশ, আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়াতে গ্রহণযোগ্য ও প্রিয় করে দেন। হাদিসে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ভালোবাসতে থাকেন। তারপর আকাশবাসীকে তিনি বলেন, আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবাসেন, অতএব তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের সব ফেরেশতা তাকে ভালোবাসতে থাকে। অতঃপর আল্লাহ সেই ব্যক্তির জন্য জমিনেও জনপ্রিয়তা দান করেন। আর আল্লাহ যখন কোনো বান্দাকে ঘৃণা করেন তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ঘৃণা করি, সুতরাং তুমিও তাকে ঘৃণা করো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ঘৃণা করতে থাকেন। অতঃপর তিনি আকাশবাসীকে বলেন, আল্লাহ অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো। তখন আকাশবাসীরাও তাকে ঘৃণা করতে থাকেন। অতঃপর তার জন্য জমিনের মানুষের মনেও ঘৃণা সৃষ্টি করে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় হওয়ার তৌফিক দান করুন। আমিন।